আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটি গজল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি প্রিয় রাসেল। মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইস্তো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইস্তো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই। হইতে না পারে তারাও যারা আসলে মদিনাত, হইতে না পারে তারাও যারা আসলে মদিনাত, মদিনা সাইয়াইল নাকি সাইয়াইল জান্নাত, মদিনা সাইয়াইল নাকি সাইয়াইল জান্নাত। হুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই। লাওয়ারিস ন গুনাগার হাসরের মাঠত, লাওয়ারিস ন গুনাগার হাসরের মাঠত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, হন্ডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হন্ডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত।
রাখি আইতো চাই, মদিনাওয়ালার দেশত আশেক যহন যাই, মদিনাওয়ালার দেশত আশেক যহন যাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। হইত ন পারে তারাও যারা আছিল মদিনাত, হইত ন পারে তারাও যারা আছিল মদিনাত। মদিনা চাই আইল নাকি চাই আইল জান্নাত, মদিনা চাই আইল নাকি চাই আইল জান্নাত। হুদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, হুদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ, মানা মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ। এদিন মায়া আর নবীরে লাগে এতল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে এতল্লাই। মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে এতল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে এতল্লাই। সগ লাগিবু আহমদ সাইবার মতো সাইবাল্লাই, সগ লাগিবু আহমদ মতো আহমদ সাইবার মতো সাইবাল্লাই। হইলজাগান মদিনাত রাখি আইতো সাই, হইলজাগান মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যহন যাই, হইলজাগান মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যহন যাই, মদিনাওয়ালার দেশত আশিক যহন যাই। হইলজাগান মদিনাত রাখি আইতো সাই, হইলজাগান মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যহন যাই, হইলজাগান মদিনাত রাখি আইতো সাই।
হইতে নফারে তারাও যারা আসলে মদিনাত, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত। হুদার দুনিয়াত আর সাইবার কিছু নাই, হুদার দুনিয়াত আর সাইবার কিছু নাই। হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এই গজলটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।